আমিন। সম্মানিত উপস্থিতি, একটা পনেরো পর্যন্ত একটা পনেরো পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। এরপরে ইনশাআল্লাহ আমরা নামাজে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি জনগণ, আজকে গাইবান্ধা জেলা কর্তৃক, সুন্দরগঞ্জ উপজেলা কর্তৃক শাপলা চত্বরের গণহত্যা, পিলখানার গণহত্যা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যার বিচার ও খেলাফত প্রতিষ্ঠা আন্দোলনের লক্ষ্যে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে আজকে এই গণ মহাসমাবেশের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি ও মঞ্চে উপবিষ্ট জাতির রাহবার হযরতে উলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, বিগত ষোলো বছর আমরা যে দুঃশাসন দেখেছি, যে ফ্যাসিস্টের শাসন আমরা দেখেছি, আজ পনেরো বছর ষোলো বছর পর্যন্ত হযরতে উলামায়ে কেরামকে বিভিন্ন হামলা মামলার মাধ্যমে দমায় রাখার চেষ্টা করেছিল। আজকে ছাত্র আন্দোলনের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকার বাংলার জমিন ছেড়ে দিল্লিতে ঠাঁই নিয়েছে। আজকে সমাজে শান্তি হারিয়ে গিয়েছে। যেদিকে তাকায় দেখি সেদিকে খুন, যেদিকে তাকায় দেখি সেদিকে চাঁদাবাজ, যেদিকে তাকায় দেখি সেদিকে ধর্ষণ। ছোট্ট বাচ্চা থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত এই ধর্ষণের হাত থেকে কেউ রেহাই পাচ্ছে না। আমরা যদি বাংলাদেশে হত্যা, খুন, ধর্ষণ এগুলো মুক্ত বাংলাদেশ দেখতে চাই, তাহলে আজকে এই বাংলাদেশে খিলাফত ব্যবস্থা ছাড়া আজও সম্ভব নয়। আজকে বিগত যারা নিজের খেয়াল খুশি মতো কোরআনী বিধান ছেড়ে দিয়ে আইন তৈরি করে জনগণের শান্তি খুঁজেছিল, আজ থেকে একশো বছর পর্যন্ত চেষ্টা করে নিজের মানব রচিত আইন দিয়ে পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠা করা আদৌ সম্ভব করেনি, করবও না। যদি আমরা পৃথিবীর জমিনে, বাংলার জমিনে ইসলামী শাসন ব্যবস্থা দেখতে চাই, তাহলে আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করে আমরা গণহারে খেলাফত মজলিসে যোগদান করে আমরা মামুনুল হকের হাতকে শক্ত করে তার মাধ্যমে বাংলাদেশের খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আরে না ভাই। সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস গাইবান্ধা জেলার সম্মানিত সাধারণ সম্পাদক, পলাশবাড়ী উপজেলার নমিনেশন প্রাপ্ত বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক পলাশবাড়ী উপজেলা থেকে যিনি এবার প্রার্থিতা হিসেবে বাছাই হয়েছেন, আল্লামা মামুনুল হকের মার্কা রিক্সা মার্কায় যিনি নির্বাচন করবেন, আমাদের সকলের প্রিয় মুখ, সকলের পরিচিত ব্যক্তিত্ব, হাজার হাজার আলেম ওলামাদের সাথে যার নিবিড় সম্পর্ক, হাজার হাজার ছাত্রের উস্তাদ হযরত মাওলানা শাহ আলম ফৈজি দামাত বরকাতুহুম আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل الرديء। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার আলিশান দরবারে লাখ কোটি কালিমাতুর শুকুর, লক্ষ কোটি সুজুদ, যিনি আমাদেরকে আজকে মহতি এক মোবারক মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মহান মনিবের দরবারে দিল থেকে কালিমাতুর শুকুর জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।